আজকে আমরা একটা বিজ্ঞানের পরীক্ষা হাতে কলমে করে দেখব। দেখো, আমরা একটা কাগজ নিয়েছি, আর এই কাগজটাকে ছিঁড়তে হলে আমরা একে ভাঁজ করলাম, আর একটা ছুরির সাহায্যে এভাবে চাপ দিয়ে আমরা সহজে কাগজটাকে দু টুকরো করে ফেলতে পারি। ওকে, এখন এই কাগজটার উপরে, এই কাগজটার নিচে আমি যদি আলুটাকে রাখি, বড় আলু, কাগজটা দিয়ে ঢাকলাম, আর তারপরে যদি আমি এই ছুরিটা দিয়ে কাগজের উপরে চাপ দিই, তাহলে তোমরা কি মনে করছো, আলুটা কি কেটে আসবে নাকি কাগজটাই ছিঁড়বে? চলো দেখা যাক। 1 2, দেখো আমি চাপ দিয়েছি, দেখো আলুটা এখান থেকে কেটে গেছে, কিন্তু কাগজটা এই আলুর কাটার জন্য ভিজে এসছে, কারণ আলুর ভেতরে যে রসটা আছে তাতে এটা ভিজে গেছে, কিন্তু কাগজটা কিন্তু ছেড়েনি। দেখো কাগজটা কিন্তু ইনট্যাক্ট রয়েছে, আলুটা কিন্তু এখান থেকে কেটে গেছে। আমি পুরো কেটে দেখালাম না, কারণ পুরো চাপ দিয়ে কাটতে গেলে হয়তো এই রসে কাগজটা ছিঁড়ে যেত। ওকে, তো আমরা এখানে বিজ্ঞানের যে অংশটা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হলো যে আমি যখন কাগজটার উপরে ছুরি দিয়ে চাপ দিচ্ছি, তখন আমার এই বল প্রয়োগের জন্য ছুরিটা কাগজটার উপরে বল প্রয়োগ করছে, কিন্তু কাগজটা লেগে আছে আলুর উপরে। তাহলে ছুরি কাগজের উপর নিচের দিকে একটা বল দিচ্ছে, আর কাগজ আলুকে ঠেলছে বলে, আলুর উপর একটা বল প্রয়োগ করছে বলে আলু কাগজের উপর একটা উপরের দিকে বল প্রয়োগ করছে। তো এই দুই পরস্পর বিপরীতমুখী বলের জন্য কিন্তু কাগজটা ছিঁড়ে যাচ্ছে না, যদিও আমরা আলুটাকে কেটে ফেলতে পারছি, কারণ আমি কাগজের উপর যে বল প্রয়োগ করছি এবং কাগজটা আলুর সঙ্গে সংস্পর্শে থাকার জন্য আলু কাগজের উপর বল প্রয়োগ করছে। ওকে, তো এই কারণে আলুটা কেটে যাচ্ছে, কারণ তার উপর একদিকেই বল রয়েছে, কাগজটা কিন্তু কাটছে না, কারণ তার উপর দুদিকেই বল রয়েছে। এই যে বিপরীতধর্মী বল অর্থাৎ ক্রিয়া ও প্রতিক্রিয়া, এটা নিউটনের তৃতীয় সূত্র, কারণ নিউটন বলেছিলেন যে প্রত্যেকটা ক্রিয়ারও সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো এই ক্ষেত্রে আমরা কাগজ দিয়ে আলু কাটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই ক্রিয়া প্রতিক্রিয়ার জন্য কাগজটা কিন্তু ছিঁড়ছে না, যদিও আলুটা কিন্তু কাটা হয়ে যাচ্ছে।